আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে একজন বড় ভাইয়ের সাথে দেখা, তাই বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো ভিসা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
মালদ্বীপের ভিসা সম্পর্কে কিছু জানতে চাই আপনার কাছ থেকে।
জি ভাই বলেন।
মালদ্বীপে যদি নতুন অবস্থায় লোক ঢুকে তাহলে কেমনে ঢুকতে হবে আর কেমনে কি মানে সিস্টেম একটু যদি বলেন।
জি ভাই, মালদ্বীপের সিস্টেম কোম্পানির খোলা বিষয়ও খোলা আছে, আপনার ফ্রি বিষয়ও খোলা আছে, কারণ যে যে বিষয়ে আসে আর কি।
তাই মালদ্বীপে কোম্পানিতে আসলে ভালো না ফ্রি বিষয়ে আসলে ভালো?
ভাই এটা সব দেশেই মানে কোম্পানিতে আসাই বেশি ভালো। কোম্পানিতে আসলে পরে মনে করেন যে সবকিছু কোম্পানি দেখবে, কোনো টেনশন থাকে না। আর ফ্রি বিষয়ে আসলে মনে করেন যেই আনুক একবার কাজ দেবে, তারপরে নিজের কাজ নিজে খুঁজে নিতে হবে। নিজস্ব লোকজন থাকলে তারা হয়তো যোগাযোগ করে কাজ দিবে। এই।
তাই তাই কোম্পানিতে আসলে কিরকম স্যালারি হবে?
ভাই অনেক কোম্পানির অনেক হিসাব, তো সর্বনিম্ন মনে করেন যে $320, $350 এরকম কোম্পানিতে বেতন পাবে লেবারে।
তাই আর ফ্রি বিষয়ে আসলে?
ফ্রি বিষয়ে আসলে ভাই মোটামুটি বাংলার টাকা 40-45 হাজার টাকা লেবারে পাঠাইতে পারবে।
তো গাইস আপনারা সবাই জানতেই পারলেন ফ্রি বিষয় আর কোম্পানিতে কেমনে আসলে।
2 মিনিট পরে কেন?
তাই <clears throat> যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাথে যুক্ত হয়ে থাকবেন। এরকম ভিডিও দিব মালদ্বীপের। তো মালদ্বীপ যারা আসবেন তারা একটু জেনে শুনে আসবেন, মানে যাচাই বাছাই করে আসবেন। মালদ্বীপে অনেক চক্র আছে আপনাদের ধোকা দেওয়ার মতো।
জি, কেউ মানে দালালের খপ্পরে পড়বেন না, দালালে অনেক সময় অনেক কথা বেশিও বলে। জি।
আচ্ছা, তা ভালো থাকেন ভাই।